দেখো বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো এই দুটো কি বসে আছে? এই দুটো হলো মা লক্ষ্মীর বাহন। তো এরা প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আসে, আর আমার মেয়ে এদের সঙ্গে দেখা করতে বাইরে বেরোয় রেগুলার। তো এরা এই সময় রেগুলার আসে, এখানে এসে বসে থাকে এই যে পোস্টারের মাথার উপরে। দেখো মুখটা ওরা ঢুকিয়ে রেখে দিয়েছে, যার জন্যে তোমরা বুঝতে পারছো না। দেখো আমি ক্যামেরাটাকে বড় করে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে। আর আমার মেয়ে পাশ থেকে টর্চ মেরে আছে। দেখো তোমরা বুঝতে পারছো কি না। এই যে দেখো কি সুন্দর দুজনে বসে হয়েছে পোস্টারের উপরে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো, বাহ, অপূর্ব একটা দৃশ্য, খুব সুন্দর।